আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ভাইরে ভাই, যে পরিমাণ গরম পড়ছে ভাই, এই তীব্র গরমের মাঝে একটু প্রশান্তির খোঁজে চলে আসলাম কেরানীগঞ্জ ম্যাজিক আইসল্যান্ডে। যদি মানসিকভাবে ডিপ্রেশনে ভোগেন তাহলে আমি মনে করব বেশি বেশি ভ্রমণ করুন, তাহলে কিছুটা হলেও মানসিক ডিপ্রেশন কেটে যাবে। আমাদের হাতে থাকা স্মার্টফোন যদি আমরা বেশি দিন ইউজ করি তাহলে কিন্তু সেই স্মার্টফোনে অনেক কিছু জমে মোবাইল হ্যাং হওয়ার মতো অবস্থা হয়ে দাঁড়ায়। তখন আমরা কি করি, ফোনটাকে রিফ্রেশ মেরে সব কিছু ঠিক করি। তেমনি নিজেকে রিফ্রেশ রাখার জন্য বেশি বেশি ভ্রমণ করুন, দেখবেন কিছুটা হলেও মানসিক শান্তি ফিরে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।